দেয়া নাইলার শাক আর হইছে গা মুসুরির ডাইল দেয়া রান্দা সে হইব। বাড়িতে নাইলার শাক বাঁচতাম বুঝছি না, পেঁয়াজ কাটা বুঝছি না, খাইতে পারছি না।
খাইছি।
আর নাইলার শাক আমার বন্ধু বাড়ি নেত্রকোনা কলমাকান্দা থানা, আর ইচ্ছে হয়েছে নাইলার শাক খাইব। নাইলার শাক খায়া ওটা ঘুমাইব বলি বেশি। কি সুন্দর নাইলার শাক বাঁচতেছি। এই দুই জায়গায় প্রবাস জীবন। ওখান কি আন্নের বই আন্নের সাথে রান্ধতে পারবো রুবেল ভাই?
বউ আগে রান্ধা আছে না জানো?
ওখানে আগেই বলি বউ রান্ধতে আসে না, তো ওখান কেমনে পারবো? কি সুন্দর রে বাঁচতেছি নাইলে শাক। দেখেন যারা প্রবাসী আছেন সৌদি আরব, নাইলে শাক হয়েছে ভিটামিন ভাই, প্রচুর পরিমাণ ভিটামিন।
বেশি বেশি নাইলা শাক খাইবেন।
আর আমরা তো প্রবাসীরা বেশিরভাগ রান্দার লেগে আলসেমি করি, এই লেগে বালা জিনিস খাইতে পারি না। আমার বন্ধু চাপ দিয়ে ধরছে যে না নাইলে শাক খাওন লাগবো, আলসেমি বাইঙ্গে বাঁচতাছি। আমরা ছোটো সময় দেখতাম নাইলে শাক, এখন তো নাইলে শাকের সিজন নয়, আনসিজন। দেখছেন দুইজনে বাঁচলে একসাথে হয়ে যাবে। নাইলে শাক মুসুরির ডাইল দেয়া, টমেটো দেয়া, সেই শাক। রান্দাটা দেয়, রান্দার ভিডিও পরের অংশ দেয়। আমার ডিউটি শেষ করলে আমার ডিউটি করতেছি সৌদির টাইমে 1টা 18 বাজে। এই যে আমার নেত্রকোনার রুবেল ভাই গো,
আসেন আসেন প্রবাসী আসেন, আসেন প্রবাসী আসেন।
এই যে নাইলে শাক বেটা পাক করবো, সুন্দর করে বাঁচতেছে। এই যে এই নাইলে শাক কি সুন্দর দেখেন, তাজা, কালকে কিনে আনছি, আজকে বাঁচতেছি।
কয়টা কয়টাতে কিনছি দেখো?
কয় রেল দিয়ে কিনছেন?
সাইড দিয়ে
4 রেল দিয়ে নাইলে শাক কিনছে। 4 রিয়াল হইলে বাংলাদেশে আর কত হইতেছে মুনান ভাই, রুবেল ভাই?
130 টাকা 32 টাকা।
এ নয় 130 টাকা দেয়া বাংলাদেশে সদাই করলে অনেক সদাই করন গেল। আচ্ছা বাহি অংশ পরে দেখাই, মজার সময় পাক করি। ডাইল দিয়া, মুসুরির ডাইল, টমেটো দেয়া, সেরকম ভাবে রান্দা হবে। আমার বন্ধু বলতেছে রানবো, বন্ধুরে সুন্দরই দেয়া যাইতেছে। বন্ধু কয় আর একটা বিয়া লইব বলি, কয় একটা হইতো না, এটা খাইবো কাটা।